আসসালামু আলাইকুম ষোলোই ডিসেম্বরের আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে ভিডিওটাতে কিছু মানুষের গালে জুতা লেগেছে সেই কিছু মানুষের গালে লেগেছে যাদের গালে লেগেছে তাদের সব কয়টার মার সেটার ভেতরে উনিশশো সালে ষোলোই ডিসেম্বরের আগে ওই পারে ছিল সেখান থেকে দাদাদের শুক্রাণু নিয়ে এসে বাংলাদেশে পৌঁছেছিল তারপরে ওদের এই যেগুলো পয়দা হয়েছে সেগুলোর গালেই জুতাটা লেগেছে এর বাইরে কারো গায়ে লাগবে না হিসাব বরাবর গতকালকে মোদী ফেসবুকে পোস্ট করেছে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে ভারতে ভারত বিজয়ী হয়েছে সেই যুদ্ধে সেই পোস্ট দেখেছেন ওই পোস্ট দেখে যদি নাকি কেউ প্রতিবাদ করে থাকেন শরীরে যদি জ্বালা লেগে থাকে তাহলে বুঝবো যে আপনি দেশপ্রেমিক এরপরে আপনি পাকিস্তানের পেড়ান পাকিস্তানের প্রধানমন্ত্রীর থাপড়ান জুতা মারেন পাকিস্তানের পতাকা পুড়ায় ফেলেন ছিঁড়া ফেলেন আপনারা আমি ওয়েলকাম করব কিন্তু ইন্ডিয়া যা করে এই দেশে এই পর্যন্ত ধরেন উনিশশো সালের পর থেকে আমাদের সেই চোদ্দ ডিসেম্বর থেকে শুরু করেছে পাকিস্তানের মিলিটারিরা যখন সবাই আত্মসমর্পণ বাংলাদেশের অর্ধেক শেষ স্বাধীন হওয়া তখন নাকি পাকিস্তানিরা ধরে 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 বুদ্ধিজীবীদেরকে নিয়ে তাদের মেরে ফেললো তো পাকিস্তানিরা এটার আবার ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে যে পাকিস্তান এই দেশকে মেধা শূন্য করিবার জন্য চোদ্দই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদেরকে শেষ মুহূর্তে মেরে থুয়ে গেল আর এবার তোদের কথা অনুযায়ী তো সব বুদ্ধিজীবীর মূল হতা তো শেখ মুজিব শেখ মুজিব ছেড়ে দিল কেন তারা যদি এই দেশকে মেধা শূন্য করতে চায় তাহলে পাকিস্তান থেকে মুজিবরা ফেরত দিল কেন তারে তো আগে শূন্য করা দরকার ছিল বাদ দেন ওইটা নিয়ে যেই মার্চে মারা তো গিয়েছে ওইটার এক ইতিহাস দাঁড় করানো হয়েছে আমরা ওইটারে নিয়ে আর কথা বলতে চাই না আমরা সম্মান করি ব্যাস এই পর্যন্তই যুক্তিতে যদি আসেন উনিশশো সালে চোদ্দই ডিসেম্বর যে কজন মানুষ মারা গিয়েছে যে বুদ্ধিজীবী যাদের কথা বলা হয় শহীদুল্লাহ কায়সার টাইসার এগুলি মাঝখানে কায়সার খুব আওয়ামী লীগ সেজে ছিল কিন্তু আপনি কি জানেন এই শহীদুল্লাহ কায়সাদের পুরো পরিবারটা কিন্তু প্রো পাকিস্তান এ ওর বাবা এরা যারা ছিল সবাই কিন্তু আপনার ই করেছে পুরো নয় মাস চাকরি করেছে হাসপাতালে গিয়েছে যার যার যে যে কাজ সেটা করেছে তারা সেখানে গিয়ে গিয়ে এগুলো করে পাকিস্তানের সাথে মিলেমিশে থেকেছে চোদ্দই ডিসেম্বর পাকিস্তান তাদেরকে মেরে ফেললো একজন মুক্তিযোদ্ধা না আপনি খোঁজ সার্চ করেন আপনি শহীদুল্লাহ কায়সারের নাম লিখে সার্চ করেন সে কোথাও মুক্তিযুদ্ধ করেছে কিনা করেনি যে কয়জন এখানে মারা গিয়েছে যাদের যাদের কথা বলে এবং এই যে মনির কেউ না কিন্তু সার্চ করেন আপনি গুগলের নাম সার্চ করে দেখেন কিন্তু পাকিস্তান তাদেরকে মেরে ফেললো কেন তারা তো পাকিস্তানের পক্ষে কাজ করেছে তারা তাদেরকে পাকিস্তান কেন মারবে ধরলাম তারপরও পাকিস্তান শেষ মুহূর্তে একটা আকাম করে থুয়ে গেল মুক্তিযুদ্ধ শেষ হলো উনিশশো একাত্তর সালের ডিসেম্বর তো উনিশশো বাহাত্তর সালের ত্রিশে জানুয়ারি এই জহির রাহানকে কে নিয়ে গুম করে ফেললো পাকিস্তান পাকিস্তানি সেনাবাহিনী নিয়ে গুম করে ফেললো এরপর আমাদের মিল কল কলকারখানা সবকিছুই করলো কারা মারলো ফেলানিরে গুলি করলো কারা জিয়াউর রহমান রে কারা মেরেছিল আজকে খালেদা জিয়া যে জেলখানায় এই হাসপাতালের ভেতরে জেলখানায় সে স্লো পয়জন টয়জন নিয়ে এসে আজকে মৃত্যুর সাথে লড়ছে তাকে কারা মারলো আদিকে কারা মারলো আপনারকে কারা মেরেছিল এই দেশের শহীদদেরকে এই যে ফাঁসি দিয়া দিয়া যে মারা হইল সালাউদ্দিন কাদেরকে কারা মারলো সব তো এরা মেরেছে তো সেই এরা মারার পরে তারপরেও ভারত আমাদেরকে বাঁচিয়েছেন জাফরউল্লাহর কথা মনে আছে না ইউটিউবে সার্চ দিয়ে দেখেন জাফরুল্লাহ নিজে বলেছে উনিশশো সালের ১৬ ডিসেম্বর যেই ঘটনা সেই ঘটনায় তিনি এবং এই দেশের সেনাবাহিনীর সর্বাধিনায়ক সেই সর্বাধিনায়ক জাফরুল্লাহ সহ সিলেট থেকে হেলিকপ্টারে চড়ে তারা ঢাকায় আসতে চেয়েছিলেন ষোলো ডিসেম্বরের দিন তাদের হেলিকপ্টারে গুলি করেছে ভারতীয় বাহিনী তারা যেন আসতে না পারে সুপরিকল্পিত ভাবে জেনারেল অরোরা সেখানে তাদের কাছ থেকে নিয়াজির কাছ থেকে স্বাক্ষর নিয়ে তারপরে ভারত পাকিস্তানের কাছ থেকে আত্মসমর্পণের দলিল সারা জীবনের জন্য নিয়ে নিল তো সেই বিষয়টা আমাদের আসলো আপনি মানে যদি নাকি মানে যুক্তি দিয়ে আমার বুঝাইতে পারেন বুঝবো কোনো সমস্যা নাই গতকালকে মোদী একটা পোস্ট করেছে ফেসবুকে সেই পোস্টের মধ্যে সে লিখলো ভারতের বিজয় দিবস বাংলাদেশ শব্দটা তার পোস্টের কোনো জায়গায় এই শব্দটা পর্যন্ত নাই সেখানে গিয়ে আমি একটা কমেন্ট করে এসছি যে তোর আর তোর গার্লফ্রেন্ড হাসিনাকে ড্যাশ ড্যাশ করি ইলিয়াস হুসাইন ফ্রম ইস্ট পাকিস্তান বিরানি আলম ভাই গলায় ধরিতা মারা যাও ভাই বিষ খায় মারা যাবো সারা জীবন ভিক্ষা করে খাবো ভাই রাস্তায় রাস্তায় ঘুরবো হোমলেস হয়ে বিরানির দোকানের মালিকের কাছে কি বলতে পারবো না ভাই আমার সংসারের সমস্যা করে টাকা দেন জীবনও বলতে পারবো না ভাই ওই খলিল বিরানি আর বন্ধ হয়ে গিয়েছে কয়েকদিন আগে ওই ব্যাটা আরেক আরেক জিনিস নাকি যাই হোক সেই দোকান থেকে ভাতা নিয়া নিয়ে তারপরে তুই চলছিস তোর মতো নির্লজ্জ বেহায়াত ছোট লোক ফকিন শিট শিট সাহেব তুই আইসে এখন মানুষের সামনে কথা বলিস এত লজ্জা শরম সারা কোনো মানুষ আমার জীবনে কোনোদিন দেখিনি হে ওইখানে গিয়ে আমার ওই কমেন্ট কি স্ক্রিনশট নিয়ে তারপরে আমাকে গালি দিয়ে লিখেছে আমারে নাকি এই আমি খুব খারাপ কাজ করে ফেলেছি যাই হোক এখন তুই যে লিখলি ষোলোই ডিসেম্বর যদি ভারত পাকিস্তান যুদ্ধে ভারত বিজয়ী হয় মানে ভারত বিজয়ী মানে কি যুদ্ধটা পাকিস্তান এটা তো বলে নাই যে আমরা কম্বাইন্ডলি তারপরে ভারত বাংলাদেশের সাথে জিতেছি মানে স্টেক হোল্ডার কারা মূল আমরা আমার ওইখানকার একজন সর্বাধিনায়ক ছিল আমার সেনাবাহিনীর অধীনে যুদ্ধ হয়েছে আমার নিজস্ব বাহিনী ছিল সে বাহিনীর প্রধান ছিল তো ডেপুটি ছিল তারা কোথায় এক একটা আনা যায়নি একটা সেক্টর কমান্ডার একজন মুক্তিযোদ্ধারও আনা যায়নি কারো আনে শুধুমাত্র একে খন্দকার ছিল ওরা কোণার মধ্যে চিপার মধ্যে কানে চড় দিয়ে বসায় রাখছে আসতেই দেয়নি এখন যদি ষোলোই ডিসেম্বর ভারতের বিজয় দিবস হয় তাহলে তো বাংলাদেশ হয় নেই তো আমরা তো এখনো তো পূর্ব পাকিস্তানি আছি হ্যাঁ আমার ওইটারে দেখে আমার বিশাল আকারের ই করতে চেয়েছে সাহেদের মতো এরকম যাদের যাদের মারা সালে ১৬ ডিসেম্বর পর্যন্ত বর্ডারের ওই পাশে ছিল থেকে মোদীদের নিয়ে বাংলাদেশে ঢুকেছে ঢুকে তারপরে পয়দা করেছে এদের সবার গায়ে লেগেছে দেশপ্রেম শিখাইতে আসল আমাদেরকে দেশপ্রেম শিখাও বাপের টাকা খরচ করে তারপরে দেশের প্রেম দেখাই তুই ফকির আমাদের আমাদেরকে তোরা দেশে যাস আসিস নাই কেন দেশে আসিস না কেন দেশে তোর মতো ফকির বাচ্চা দেশে গিয়ে ধান্দাবাজি করে আসছিস আমরা আমি আমার কথা বলি আমি আমেরিকায় আছি না আমি আমেরিকায় প্রতিটা টাকা আমার অ্যাকাউন্টের টাকা এমনও মাস আছে দশ হাজার বারো হাজার পনেরো হাজার ডলার আমি ইনকাম করি ইউটিউব ফেসবুক থেকে আমি সব টাকা এখানে খরচ করি আমি যদি দশ হাজার ডলার মানে বারো সাড়ে বারো লাখ টাকা বাংলাদেশে গিয়া পনেরোটা পরিবার নিয়ে আমি বেটা এই সাড়ে বারো লাখ টাকা খরচ করে খাইতে পারবো আমি এখানে বসে কি আমার লাভটা কি কেন আছে এই দেশের জন্য আছে আমাদের দেশ শিখাইতে আসি তোর মতো একটা প্রাণী এই গত দেড় বছরে বল এই দেশের একটা নিরীহ নির্যাতিত কোনো মানুষের পাশে গিয়ে দাঁড়াইছিস তোর বাপের কি কি করেছে এই দেশের প্রতিটা সেক্টরের প্রতিটা জায়গা সেটা বিডিআর হোক আর সেই ফেনির ষোলো জন যারা এখনো পর্যন্ত কন্ডেম সেলে বসে আছে আর এখন এই জুলাইতে যারা আহত নিহত হয়েছিল এই পরিবার হোক নানান জায়গার তোর বাপের বিভিন্ন অবদানগুলো আছে এই দেশে যে হাসিনার যে আইনে যে আলেম রাজ তোর অনেক বাপ এই গত পনেরো দিনও হয়নি তোর বাপ সব শেষ একজনকে ছাড়াইছে তোর বাপেদের কাছে যা জিজ্ঞেস করিস তোর বাপ ইলিয়াস কি কি করেছে এখানে বসে থেকে তোর মতো ধান করে নাই আমাদের দেশপ্রেম শিখাইতে আসি দেশপ্রেম করবি পাকিস্তানের পতাকা পোড়াবি পাকিস্তানের পাকিস্তানের সাথে সব ছিন্ন করবি আর ভারতের সাথে সব ছিন্ন কর একটা পোস্ট দেখাবি যে একুশে এই দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি ভারত এটার সাথে জড়িত ছিল পিলখানার হত্যাকাণ্ডের বিচার চাই ফেলানি হত্যার বিচার চাই আবরারের হত্যার বিচার চাই একটা ঘটনায় ভারতের বিরুদ্ধে তোর কোথাও কোনো জায়গায় ফেসবুকে পোস্ট আছে আমার দেখাবি দেখায় তারপরে তুই বলবি যে আমরা পাকিস্তানের প্রেম করি আরে বেটা পাকিস্তান এই দেশের থাকলেই কি না থাকলে কি পাকিস্তানের সাথে আমাদের এখন কোনো দরকার আছে না কোনো কিছু যদি দরকার হয় আমাদেরই দরকার আছে পাকিস্তানের দরকার নাই বিশাল জমি নিয়ে পাকিস্তান দরকার আছে আমাদের তোর কি মনে হয় তো আমি ভারত এই দিকে আমার এমনি গুতাবে আমি পাকিস্তানের সাথে ই করে তারপরে ভারতের সাথে থাকবার ভারত সারাদিন আমার পিটাইতে থাকবে আমার লোক মারতে থাকবে এই জন্য ভারতের সাথে আমি থাকবো এখন কথায় বলা যাবে না ষোলোই ডিসেম্বর একাত্তর হারে বেটা তুই যদি চাস ওকে কোনটা চাস আমার বোঝা যে বাক্সাধীনতা চাস বাক্সাধীনতা তো ওই আমি যে বললাম যে জুজা দিয়ে পেটা বইটা তো আমার বাক্সাধীনতা আমি তো কারো নাম ধরি না আমি তোদের নাম ধরছি কারো তো তোদের মার জারে জারে দাদারা লাগিয়ে তারপরে তোদের পয়দা গেছে তোর গায়ে লেগে গেছে আমি কি করবো আমি ষোলোই ডিসেম্বর কেন বলেছি কিসের জন্য বলেছি ষোলোই ডিসেম্বর আমার বিজয় দিবস কিন্তু সেই বিজয় দিবস ওই দিনে হাইজাক হয়েছে কে বলেছে তোর আব্বা মেজর জলিল বলেছে ষোলই ডিসেম্বরই আমার বিজয় হাইজাক হয়েছে এই বিজয় আবারও পুনরুদ্ধার করতে হবে পাঁচই আগস্ট দু সালে সেই বিজয় পুনরুদ্ধার আমার বিজয় দিবস পাঁচই আগস্ট যেদিন ইন্ডিয়ান হাই কমিশনারকে তলব করে না বলতে পারবি যে তোরা রাষ্ট্রের প্রধান কেন টুইট করেছে ফেসবুকে পোস্ট করেছে ষোলোই ডিসেম্বর তোদের বিজয় দিবস এটা যেদিন ঘাট ধরে বলতে পারবি সেদিন সেই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর পালন করবে এত দেশপ্রেম আমাদেরকে শিখাইতে আসে না তারপরে সব বাদ দিয়ে আসেন একটা ডিলে আসে ডিলটা কি স্বাধীনতা চান যদি স্বাধীনতা চান তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যাবে শেখ মুজিব নিয়ে কথা বলা যাবে আমার সমালোচনা করতে আমি কথা বলতে পারবো কি কি হয়েছিল মুক্তিযুদ্ধে চুয়ান্ন পঞ্চান্ন বছর এই পঞ্চান্ন বছরে এখনো পর্যন্ত কেন কতজন মুক্তিযুদ্ধ আমি হিসাব করতে পারি নাই কেন কতজন যদি ধর্ষিত হয়ে থাকে সেই ইয়েটা করতে পারি না এক একজন বিশ হাজার টাকা করে মাসে টাকা পাচ্ছে এক এক মানে নিজের বিরাঙ্গনা সাজায় তারপরে বিশ টাকা করেন। প্রতি মাসে এই রাষ্ট্রের খরচ চব্বিশ হাজার কোটি টাকা এই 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 মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এই প্রস্তুতিউট আর এই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের পেছনে চব্বিশ হাজার কোটি টাকা ভাই দেড় আড়াইটা পদ্মা সেতু বানানো যাবে এটার এক একটা টাকা দিয়ে দিচ্ছি আমরা আমি চাই যদি বেসিক্যালি আসলেই যারা যারা মুক্তিযোদ্ধা ছিল ছিল তো মতিউর রহমান বিশ্রেষ্ঠ মতিউর রহমান নাম শুনেছেন না তার বোন এইখানে থাকে ভাই রাষ্ট্রের কোনো প্রোগ্রামেও ডাকে না আমার খোঁজও নেয় না কিছুই না বিশ্রেষ্ঠ হামিদুর রহমান কিছুদিন আগে তার এক বোন মারা গিয়েছে চিকিৎসা না পেয়ে মারা গিয়েছে মুক্তিযোদ্ধাদের অরিজিনাল যে মুক্তিযোদ্ধা ধুকে ধুকে মারা গিয়েছে মেজর জলিলের মতো মুক্তিযোদ্ধা চিকিৎসা না পেয়ে পাকিস্তানে গিয়ে মারা গিয়েছে জানেন দেখেন মেজর জলিল জন্ম সার্চ সার্জেন কোথায় মারা গিয়েছিল পাকিস্তানে গিয়ে মরতে হয়েছে ক্ষোভে দুঃখে কষ্টে ষোলোই ডিসেম্বরের পরেই দেশে থাকতে পারে নাই যদি মনে করেন ইয়েস আপনি এই ই করবেন মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিবেন সম্মান দেওয়ার কোনো সমস্যা নেই মুক্তিযোদ্ধাদের নিয়ে কথাই বলা যাবে তাহলে মেজর ডালিমরা পনেরোই আগস্টে যে কজন মুক্তিযোদ্ধা সাথে অংশগ্রহণ করেছিল সবাই খেতাবপ্রাপ্ত দেশে নিয়ে আসেন আমি তো চাই মেজর ডারিম দেশে আসুক আমি অরিজিনাল মুক্তিযোদ্ধা সবাই সম্মান করতে চাই প্রচন্ড সম্মান করতে চাই ভালোবাসতে চাই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে না মুক্তি মুক্তিযোদ্ধার জুতা দিয়ে পেটাইতে চাই এটা এখনো বলবো পরেও বলবো সারা জীবন এটাই বলবো ভুয়া মুক্তি ভাই বান্ন বছর বয়সে আপনি কিসের মুক্তিযোদ্ধা হইলেন বাষট্টি বছর বয়সে আপনি কিসের মুক্তিযোদ্ধা এটা জবাব দিতে হবে তো তো এখন আপনি আমরা এগুলি নিয়ে সারা দিন যদি নাকি আপনি ই করতে চান ডিবেট করতে চান করব সারা বাংলাদেশের যত ইতিহাসবিদ যত মুক্তিযোদ্ধা যত জ্ঞান পণ্ডিত যা যা আছে সব মিলে একদিকে বসবে আমি ইলিয়াস হুসাইন শুধু একা বসবো আমার মুখ দিয়ে কোনো কথা বলবো না আমার কাছে যেই কয়টা বই আছে আমি এই কয়টা বইয়ের পৃষ্ঠা ধরে ধরে এইভাবে দেখাবো এই যে এই বইয়ের এত নাম্বার পৃষ্ঠার ভেতরে এইটা লেখা এই বইয়ের এত নাম্বার পৃষ্ঠায় এইটা লেখা এই বইগুলির ভেতরে এবং লিখেছে কারা আমরা না যা এটা কোনো বিএনপি জামাতের কারণ বই না ওই মুক্তিযোদ্ধাদের বই ওই সময়ের যারা জীবিত ছিল ওই সময় যারা মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় স্টেক তাদের কথা লিখব তোর বাপ তোর বাপ এই দেশে মুক্তিযোদ্ধা হত্যা শুরু করেছে তোর বাপ এই দেশে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক যেই ব্যক্তি এই জেনারেল ওসমানী এই লোকটাকে মন্ত্রিসভা থেকে বের করে দিয়েছে সংসদ থেকে বের করেছে এরপরে তার গৃহযুদ্ধ গৃহবন্দী করেছে তোর বাপ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি তোর বাপ যার পায়ে ধরে পড়ে থাকতো সেই ব্যক্তিকে গৃহবন্দি করেছে নিজের বইতে লিখেছে তোর বাপ তাজুদ্দিনের কথা বলিস না রয়্যাল এজেন্ট তাজউদ্দিন এই শালা সবচেয়ে বড় রয়্যাল এজেন্ট ছিল এই শালারে সংসদ থেকে বের করেছে মন্ত্রিসভা থেকে বের করেছে ঘরের মধ্যে বন্দি করেছে চারিদিকে গোয়েন্দা সংস্থার লোকজন ই করে একদম ওর মেয়ের নিজে লিখছে এটা ওই যে তাজুদ্দিন আহমেদ নেতা ও পিতা বই পড়িস ব্রহ্মাই নিজে লিখছে এটা মালান আব্দুল হামিদ খান বাসানি নিজে লিখে গিয়েছেন জেনাল ওসমানি নিজে লিখে গিয়েছেন তোর বাপ সব কয়টার এই করেছে পনেরো হাজার মুক্তিযোদ্ধা তাদেরকে হত্যা করেছে জাসদের উত্থান পতন অস্থির সময় রাজনীতি বই পরিষে খুব ডিটেল ইন ডিটেল আছে মুক্তিযুদ্ধের যে দলিল পত্র আছে না ওইখানেও এগুলির বর্ণনা আছে কিভাবে যাসুদের লোকজনকে সারা দেশে মারা হয়েছে তোর লাল বাহিনী নীল বাহিনী তোর মণি যা এই যে এদের বাহিনীগুলো সর্বহারা কেন গঠিত হয়েছিল বাংলাদেশে কিসের জন্য তোর বাপ একটা তোর বাপ যা বলবে সেটাই তোর বাপ মুক্তিযোদ্ধা মারা শুরু করেছে পনেরো হাজারের পনেরো হাজারই মুক্তিযোদ্ধা এই যে যাসদের যে পনেরো হাজারকে মারা হয়েছে পনেরো হাজারই মুক্তিযোদ্ধা এই যে সিরাজ শিকদের থেকে শুরু করে যা যা আছে সব মুক্তিযোদ্ধা বিশাল বিশাল মুক্তিযোদ্ধা তোর মেরে থেকে গেছে তো মুক্তিযোদ্ধা নিয়ে ডিবেট করা যাবে না মুক্তিযোদ্ধা নিয়ে কথাই বলা যাবে তাহলে ওদের ব্যাপারে ই কর বিচার কর না তারা তাদেরকে নিয়ে কিছু বলা যাবে না কিন্তু তারা আবার স্বাধীনতা চায় কোথায় স্বাধীনতা চায় রাসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে যা মনে চায় তাই বলবে এটা স্বাধীনতা চায় একজন বাউল আমার কোরআনের বিরুদ্ধে কথা বলছে আল্লাহরে গালি দিচ্ছে তার স্বাধীনতা চায় যেই কয়টার মা এই একাত্তরে ওই পার থেকে দাদাদের প্রোডাকশন নিয়ে আসছে এদের সবকটার এই পোলাপান এগুলির অন্তরের ভেতরে ইন্ডিয়ার এটা আর ইসলামের নাম শুনলে এদের পাসার মধ্যে আগুন ধরে যায় এরা সব ক্ষেত্রে স্বাধীনতা চায় খালি একাত্তর নিয়ে কিছু বলা যাবে না এটা পুরো প্রেসক্রিপশন রিটেন ডিরেক্টেড প্রোডিউসড বাই ইন্ডিয়া বড় অঙ্কের টাকা দেওয়া হয় এখন ইদানিং কয়েকটা আছে এই যে বিকাশ তারেক একটা আছে এ কি করে কি ভিডিও করে যাই করে শেষে কয় বিকাশ আর নগদের নাম্বারটা দিলাম কিছু টাকা দিস কি সমস্যা রে ভাই কয়দিন পরে ওর বউয়ের ইয়ের মধ্যে বিকাশ নাম্বার লাগাও দাও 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 বিকাশ নগদ দাও এই টাকা টাকা দিলে দিয়ে অনেক কিছু করাইতে পারবেন আমি অনেক টাকা দিয়েছি এরে বহুত টাকা দিয়েছি এরে মাঝখানে দেওয়া বন্ধ করে দিলাম এখন আমি শত্রু মাঝখানে এক প্রোগ্রামের জন্য টাকা চাইলো ভাই এটার জন্য আমাকে ভাই টাকা নাই দেই নাই শত্রু হয়ে গেলাম এরপরে হইল গিয়া এই যে জামাত জামাতের বিশাল ইয়ে আছে দেখেন বিশাল জামাতের পক্ষে সে গুণগান জামাত বিকাশে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে এখন জামাত খারাপ এইটারে দুই চার টাকা দিয়ে আপনি কিনতে পারবেন যা মনে হচ্ছে ওরা যদি কোন জুতার পিছিয়ে একটু ই করে খালি বিকাশ নাম্বার নগদ নাম্বারটা কিছু টাকা ক্যাশ দিয়ে দেবেন দেখছি তার কিছু লাগবে সব করাইতে পারবেন আর এদিকে বিরানি আলম আরেক সাংবাদিক আছে এই যে মাসুদ কামাল টেকনোক্রেট কোটার সাংবাদিক এই যে টেকনোক্রেট দেখেন না এমপি না হয়ে মন্ত্রী হওয়া যায় ও কোনো পত্রিকা টেলিভিশনে কাজ না করে সাংবাদিক শুধুমাত্র একাত্তর টিভিতে শো করে একজন ব্যক্তি সাংবাদিক হয়েছে পৃথিবীতে এটা গিনিস বুকে লেখা দরকার যে তিনি হচ্ছে মাসুদ খুলে কামাল এই মাসুদ কামাল পাঠা তারা এখন আরেক পাঠা আছে যে ইটিভির আপনার প্রোডাকশন বয় ছিল মঞ্জুরুল আলম পান্না এই বদমাইশ হচ্ছে কি করে এ বলে কি আপনার আনিস আলমগীর তারে কেন ধরা যাবে সাংবাদিক এত বড় সাংবাদিক একজন তারে ধরে ফেলা যাবে কনক সারোয়ার সাংবাদিক হওয়ার কারণে তার বোনের ধরে নিয়ে গেছে তুই একটা একটা পোস্ট করেছিলি তখন তুই কনক সারোয়ারের সমালোচনা করে পোস্ট করেছিস আমার সমালোচনা করে পোস্ট করেছিস তুই এখন যে বাইরে আসিস তোর কপালের ভাগ্য তুই দুদিন পর পর খোঁচাখুঁচি করিস সামনে তোরে তোর আবার জামিন ক্যান্সেল করানো হবে পাইছিস কি জামিন ক্যান্সেল হবে না তোরে মেনুয়ালি শিক্ষা দেওয়া হবে তোদেরকে এই দেশে আর মাস্তানি করতে দেওয়া যাবে না এইখানে আড়াই হাজার মানুষের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এখানে আওয়ামী লীগের পক্ষে যে কথা বলতে যাবে আওয়ামী লীগের বিভিন্ন টকশ টকশো টেলিভিশন পত্রিকা সাংবাদিক কারা কারা কাদেরকে ডাকছে কি ডাকছে সবই করা হবে হঠাৎ করে টেলিভিশনের সামনে কিন্তু লোকজন হাজির হয়ে যাবে তখন বলতে হবে না সরকারেরও আমরা দুচি না এই হাদির ঘটনার পরে এই দেশে আওয়ামী লীগকে চরম শাস্তি দিতে হবে চরম শিক্ষা দিতে হবে ওদেরকে এই দেশের রাজনীতি ওদের নিরাপদে বাংলাদেশে থাকতে দেওয়া যাবে না হাদির যদি কিছু হয়ে যায় বাংলাদেশে সেদিন কারবালা হয়ে যাবে কার বালা এটার জন্য যা প্রস্তুতি নেওয়া দরকার নেওয়া হচ্ছে এদেরকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না যদি সরকার ওইখানে বাধা দিতে আসে যা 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 যেটা যেটা করা হবে এই দেশে আওয়ামী লীগ থাকবে যদি হাদিরা বাঁচতে চায় আওয়ামী লীগকে এই দেশে নিরাপদে নিরাপদ বাতাস তাদের নাকের ভেতরে ঢুকতে দেওয়া যাবে না এক কথা পরিষ্কার যেই শালারা যায় যায়া টকসমসতে যায় এখন সাংবাদিক সাজা ই করবে ইন্ডিয়ান টাকা পয়সা খেয়া এদেরকে ম্যানুয়ালি দেখা হবে কেমনে দেখা হবে এটা এই সপ্তাহ থেকেই দেখতে পারবি কথাবার্তা বলবি বাইরে যাওয়ার সাবধানে টেলিভিশন পত্রিকাগুলো যারা যারা কিনে এই জাউরামিগুলো করতে সুযোগ করে দিচ্ছেন তাদের ব্যাপারেও কিন্তু নোট রাখা হচ্ছে খুব সাবধান যাই হোক ভিডিও শেষ করছি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা ভারত না পাকিস্তানও না আমাদের সাথে থাকতে হইলে আমার স্বার্থ আগে দেখতে হবে তারপরে তার স্বার্থ আজকে জগন্নাথে পাকিস্তানের পতাকা করতে চায় পাড়াইতে চাই জন্য পতাকা আঁকছিল আরেক দল গিয়ে আবার তাদের নিয়ে যাচ্ছে প্রথম আলো বিশাল নিউজ করে ফেলেছে এক বলেছেন যে পাকিস্তানের সাথে আমাদের হয়ে পাকিস্তানের সাথে আমাদের ফয়সালা হয়ে গিয়েছে পাকিস্তান চারবার ক্ষমা চেয়েছে পাকিস্তানের সাথে আমাদের আর কি কিছু আছে নাকি কিছু হচ্ছে পান পাইলে চান যে আমরা এই পাই চান না হলে শেষ তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো তারা চাইলে হবে না চাইলে হবে না দরকার নাই তো এখন পাকিস্তানের পতাকা টানাইতে হবে পা টানাইতে পারেন কোনো সমস্যা নাই পাকিস্তান আমার কি ইন্ডিয়াটা আগে ই করতে হবে পাকিস্তানে কেন করবেন পাকিস্তান কয়েক হাজার মানুষ মেরেছে পাকিস্তান আমাদের দেশে মানুষের সাথে খুব খারাপ কাজ করেছে উনিশশো একাত্তর সালে আমরা তার কাছ থেকে স্বাধীন হয়ে গিয়েছি তাদেরকে এই দেশ থেকে বের করে দিয়েছি তো ভারত তো এখন করছে সেগুলো ভারতের পতাকা টানান পাশে দিয়ে ভারতেরটাও লাগান পারাক পোলাপান কোনো সমস্যা নেই এই এগুলি হইলো গিয়ে এদের মারা সব দোচা নিয়ে এসেছে উনিশশো সালে ওদের মার ওই যে হাত দেন এখন ওই দাদাদের ওই সিটে ফোটা ওগুলি পাওয়া যাবে ওগুলির কুরকুরানিতে ওরা এগুলি করে ইন্ডিয়া টাকা পয়সা দেয় আর নিজের আব্বার একটা ইয়ে আছে না জেমস এর গানের মতো যে কালকে পোস্ট লিখেছে যে তো রক্তের সাথে রক্তের টান স্বার্থের অনেক উর্ধে ওরা স্বার্থ ছাড়াও করে স্বার্থ নিয়েও করে টাকা পয়সা নিয়ে করে টাকা পয়সা ছাড়াও করে কারণ ওদের রক্তের ভেতরে দাদাদের এই ভুগানো আছে সেই কারণে ওরা এত এত প্যানেল প্যানের করে কথাবার্তা বলবি সরি মানে যে কোনো সময় সরি বলতে কোনো সমস্যা নেই ভাই কিন্তু অনেক মানুষের ভিডিও দেখা তারপরে এই ভিডিওর সামনে বসি আপনি যত ঠান্ডা মাথায় বলতে পারেন না আমি কিন্তু অত ঠান্ডা মাথায় বলতে পারবো না অনেকের জবাব দিতে হয় ওদের মারে আমার মধ্যে না দিলে আমারে যেগুলি বলছে সেটা জবাব তো দেওয়া যাবে না এই সুশীল হইলে আবার জবাব দিতে পারব না এখানে খুব বেশি সুশীল হই না ভাই একটু ভাঙা গিয়ে থাকি এই পর্যন্তই থাকি আর বেশি হয়ে গেলে এগুলো জবাব ঠিক মতো দেওয়া যাবে না যে কারণে জবাবগুলো দেই তারপরও আমার সুধিজন আমার শুভাকাঙ্ক্ষী সম্মানিত মানুষ যারা আছে তাদের কাছে অনুরোধ মাপ চাই আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই সাময়িক কষ্ট দিচ্ছি ওদের যেদিন কিনা ঠান্ডা করতে পারবো তারপরে এই ধরনের মাথা আর গরম করব না আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাব ঠান্ডা হয়ে গেছে না আরো ঠান্ডা হয়ে যাব টেনশন করেন না আপাতত দেশটা আমরা সবার কাছ থেকে স্বাধীন করতে চাই সেই ষোলোই ডিসেম্বর নিয়ে বা বিজয় দিবস নিয়ে কথা বলেছিলাম আমাদেরকে দেশপ্রেম শিখাইতে আসেন না ষোলোই ডিসেম্বর বাল দিবস না ছাব্বিশে মার্চ বাল দিবস এই বাল দিবস দিবস এগুলো আমাদের মুখের কথা এটা মনের কথা না ভাই এই মনের ভিতরে দেশপ্রেম কতটুকু আছে জীবনে কত কষ্ট সহ্য করে কত মানসিক সহ্য করে এই দেশকে ভালোবেসেছি বলতে পারবো যারা আমাদেরকে দেশপ্রেম শেখায় তারা নাকে খদ দেয়া দিয়া তারেক রহমানের বিরুদ্ধে কথা বলছে নাই বিরানি আলমরা এখানে বসে একদিন বাসায় পুলিশ গেছিল তারপরের দিন নাকে খদ খত আর জীবনে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে না তারেক রহমানকে নিয়ে যা মনে চায় তাই বলেছে এই ব্যক্তিরা আজকে আমাদেরকে দেশ প্রেম শিখায় তারেক রহমান প্রেম শিখায় বিএনপি প্রেম শিখায় আমরা এগুলি পরীক্ষা দিয়ে আসছি ভাই আজকে আর কালকে না সেই দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি নির্বাচন থেকে শুরু করে দেশে থাকতেও পরীক্ষা দিয়েছে এখানে এসব পরীক্ষা দিয়েছে এখনো দিচ্ছি মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা মারা যাব না গুগলে সার্চ দেবি দেশপ্রেমিক আমাদের ছবি ভেসে উঠবে